আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে এসেছি। সুতি ড্রেস, দেখুন কি সুন্দর ডিজাইন করা, গলায় পাইপিং করা আছে, হাতা হচ্ছে আপনার প্লাজো হাতা। এই যে হাতা কালো দেখে হলুদ কাপড় দিয়ে পাইপিং করা হয়েছে হাতায়। ড্রেসটা অনেক সুন্দর। এখন এই যে নিচের পাট অনেক লম্বা, যে নিচের দিকটা, নিচের দিকে ওই যে কালো পাইপিং করা, হলুদ তো তাই নিচে কালো পাইপিং করা হয়েছে। জামাটা খুবই ভালো লাগে। জামারও দেখাচ্ছি হাতা, প্লাজো হাতায় কি যে বেশি কাপড় হইলে প্লাজো হাতাটাও অনেক ঘের হয়, দেখতে অনেক সুন্দর লাগে এটার সাথে। আর সবুতমগুলো হলুদ দেওয়া হয়েছে। এই যে দেখুন এই একটা, এই যে এখানে আবার সেলোয়ারে আপনার কালো বোতাম করা হয়েছে, সবুতাম। অনেক ফুটছে কিন্তু আর কি, হলুদ কালারের সেলোয়ারের সাথে সবুতাম কালো একদম ফুটে উঠেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।